Assalamu alaikum everyone, welcome to my channel. This is me Akhi. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াটার লিলি অর লোটাস, শাপলা অথবা পদ্ম, যেটাই বলেন না কেন, এই ফ্লাওয়ারের সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এই ডিজাইনটা আপনারা যে কোনো বেবি ফ্রকে, কামিজে, ফতুয়াতে অথবা কুশন কভারে যে কোথাও সেলাই করতে পারেন। ফার্স্টে আমি এখানে অফ ক্যামেরায় ড্রয়িংটা করে নিয়েছি। আপনারা ড্রয়িং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। ড্রয়িং করে নেওয়ার পর আমি সেলাইয়ের জন্য এখানে গুটি সুতা ব্যবহার করেছি। আমি এখানে রানী গোলাপি কালার গুটি সুতা নিয়েছি, এক তার করে সুতাটা আমি শুয়ে পরিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁথা স্টিচ। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি এখানে সাধারণ কাঁথা স্টিচ সেলাইটা দিচ্ছি, যদিও এখানে কাপড়টা একটু অল্প পরিমাণে নিয়েছি, অর্থাৎ সেলাইটা একটু বড় বড় করে ওঠাতে হবে এবং কাপড়ের ফোরটা একটু ছোট করে ওঠাতে হবে, তাহলে সেলাইটা দেখতে সুন্দর হবে। সেলাইগুলো প্রতিবারই সেলাইগুলো একটু বড় করে ওঠাবেন আর কাপড়টা একটু ছোট অল্প পরিমাণে রাখার চেষ্টা করবেন। আসলে সব কথা বলে বোঝানো সম্ভব না, দেখে বুঝে নিতে হয়। তো আমি আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা করতেছি। আপনারা চাইলে এটা কাশ্মীরি ভরাট স্টিচ দিয়েও ভরাট করতে পারেন। ইনশাল্লাহ আমি সেটারও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে এটা তুলনামূলক সহজ, যারা নতুন তারাও খুব সহজেই এই স্টিচ দিয়ে ফ্লাওয়ারটা সেলাই করে নিতে পারবে। সেম প্রসেসে আমি প্রতিটা পাপড়িরই অর্ধেক আমি রানী গোলাপি কালার সুতা দিয়ে সেলাই করব আর অর্ধেক পাপড়ি আমি সেলাই করব হালকা গোলাপি কালার সুতা দিয়ে। আমি সবগুলো সুতাই এখানে গুটি সুতা ব্যবহার করেছি। গুটি সুতা দিয়ে সাধারণত কুশি কাটার কাজ করা হয়, তবে গুটি সুতা দিয়ে এখন হাতের কাজ করাও একটা ট্রেন্ডিং। তো গুটি সুতা দিয়ে আপনারা সেলাই করে দেখতে পারেন, সেলাইগুলো অনেক সুন্দর হয়, আপনারা ট্রাই করতে পারেন। আমি সেম প্রসেসেই সবগুলো পাপড়ি সেলাই করে ফিরে আসছি। সবগুলো পাপড়ি আমি করে নিয়েছি, শুধু একটা পাপড়ির অর্ধেক অংশ আমি বাদ রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি ফার্স্টেই বলেছিলাম অর্ধেক পাপড়ি আমি করব রানী গোলাপি কালার দিয়ে এবং অর্ধেক আমি করব হালকা গোলাপি কালার দিয়ে। তো সেমভাবে আমি হালকা গোলাপি কালার সুতা গুটি সুতাই নিয়েছি। শুয়ে পরিয়ে আমি অর্ধেক অর্থাৎ পাপড়ি যেই বাকি অংশটুকু রয়েছে সেটা আমি সেলাই করে নিচ্ছি। সেম সেলাই কিন্তু হবে, আর সেম সেলাইটা দিয়েই আমি পাতাও সেলাই করে নিব। শুধু সুতার কালারটা হবে সবুজ কালার। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সম্পূর্ণ পাতা, ফ্লাওয়ার, কলি আমি সবগুলোই সেলাই করে নিয়েছি। এখন বর্ডার লাইন বা আউটার লাইন সেলাই করার পালা। এখানে আউটার লাইন সেলাই করার জন্য আমি কালো কালার গুটি সুতা নিয়েছি এবং এখানে আমি স্টেম স্টিচ বা ডাল সেলাই দিয়ে আউটার লাইনগুলো সেলাই করে দিব। আশা করি আপনারা সকলেই এই সেলাইটা করতে পারেন। যদি না পারেন আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলে এই সেলাইয়ের ভিডিও দেওয়া আছে ডিটেলসভাবে। আপনারা যারা নতুন তারা অবশ্যই দেখে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের সেলাই করতে সহজ হবে। পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর ভিডিওগুলো রিকোয়েস্ট করব ডাউনলোড দিয়ে না দেখে আপনারা অনলাইনেই দেখবেন, কারণ আমাদের এত কঠোর পরিশ্রমের ফল আমরা পাই না। তো ফ্লাওয়ারের ফুল লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।